আলিফ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। জেগেছে রে জেগেছে, আলিফ ভাই জেগেছে, ইসলামপুরবাসী জেগেছে, আলিফ ভাই জেগেছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
নেতা আছে, এক বলছে নেতা, সবাই ধরো ইনশাল্লাহ তারেক রহমানের নির্দেশে ঐক্য হয়েছে ইসলামপুরবাসী, খালেদা জিয়ার আস্থা ভাজন নেতা আমার ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ইসলামপুরের হাজার লক্ষ লোকের এই অধিবেশন, এই সমাবেশ প্রমাণ করে যে আমরা শ্রমিক, কৃষক যারা সরেজমিনে কাজ করেন, মাথার ঘাম পায়ে ফেলে যারা রোজগার করেন, তাদের ন্যায্য অধিকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে। এই বিশ্ববাসীর আজকে তাই আন্তর্জাতিক এই শ্রমিক দিবসকে সম্মান দিয়ে যারা শতবৎসর আগে আমেরিকার শিকাগো শহরে রক্ত দিয়েছিলেন তাদের শ্রমের অধিকার আদায় করার জন্য, আট ঘন্টা শ্রম দিবস হিসাবে ঘোষণা করার জন্য, তখন যারা শ্রম দিতেন প্রায় চব্বিশ ঘন্টা তাদের কাজ করতে হতো। অমানবিক নির্যাতন, তাদেরকে ন্যায্য পারিশ্রমিক দেওয়া হতো না। এই ন্যায্য অধিকারের জন্য, সেই বৈষম্যের জন্য সারা পৃথিবী বেশে আজকে সোচ্চার। আজকে আমরা যারা বাংলাদেশি, যারা স্বাধীন হয়েছি পাকিস্তানের স্বৈরতন্ত্র বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে, তারাই সেই সমস্ত সৈনিক ভাই আবার আমাদেরকে ন্যায্য অধিকার আদায়ের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য, সকল মানুষের জন্য, ছাত্রদের জন্য, যুবকদের জন্য আমাদের অধিকার আদায়ের জন্য আবার আমাদের প্রাণ দিতে হয়েছে। ভাই সব, আজকে এখানে আমাদের যুবক, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে আমাদের মহিলা মা বোনেরা, যারা আজও ঘরের থেকে বেরোতে যারা লজ্জাবোধ করেন, কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আজকে আমাদের সঙ্গে একাত্ম ঘোষণা করেছেন। মা বোনরা মা বোনরা অনেকেই এই বিশাল মিছিলে ঢুকতে পারেন নাই, তাদের আমরা সযত্নে সম্মান দিয়ে হয়তো আনতে পারেন নাই। আপনারা ক্ষমা করবেন যারা মা বোনরা এসেছেন, কারণ আমাদের এত বিশাল জনসভা এবং এত ন্যারো একটা রাস্তা, সেখান থেকেই হাজার হাজার মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়তো হয়নি। সেজন্য যে সামান্য ভুল ত্রুটি হয়েছে সেজন্য আমি ক্ষমা চাই। আজকে শ্রমিক যারা এসেছেন, যারা কৃষক ভাই এসেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আপনাদের পাশে আছি। আমার জীবন আমার জীবন যতদিন আছে, যতদিন আমি কর্মক্ষম আছি, আমি আপনার শ্রমিক ভাই, কৃষক ভাই, ছাত্র, যুবক, জনতার পাশে আছি। আমি মহিলাদের, আমাদের নারী আন্দোলনের, নারীদের সম্মান প্রতিষ্ঠার জন্য, নারী নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের সম অধিকারের জন্য আমার এই উপজেলায় যা করা প্রয়োজন আমি ইনশাল্লাহ করব।
আমরা আছি তোমার সাথে, আলিফ তুমি এগিয়ে চলো।